মনে হচ্ছে যেন কাশ্মীরে কাজ করছি। বিমের রড ব্যবহার করে 4 পিস 16 আছে, 2 পিস 12, 6 পিস করে টোটাল রড আছে। গিয়ে কাজটা আজকে তুলবো। RJMS টিভির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে নতুন বছরের শুভ ভালোবাসা। এই ছাদের বিমটা মোটামুটি বাঁধার শেষের দিকে। এই যে ট্যাপারের এই জায়গাটায় আমরা রড বেঁধেছি, দেখুন এই যে এখান থেকে নিচ দিয়ে চলে গেছে, এখানে গিয়ে ট্যাপার হয়েছিল বিমের। সে আমি বলেছিলাম রডটা কীভাবে বাঁধবো ওটা দেখাবো। ট্যাপারটা এইভাবে গেছে, এর সঙ্গে আবার রিং দেওয়া হয়েছে যাতে ওকে নিচে একটু ঝুলটা লোডটা নেয়। বিমের রড ব্যবহার করে 4 পিস 16 আছে, 2 পিস 12, 6 পিস করে টোটাল রড আছে। বিম প্রায় মোটামুটি বাঁধা
হয়ে এসছে।
ওই সাইডটা বানছে যেটা মিস্ত্রিরা, ওটা বানলে বিমটা বাঁধা হয়ে যাবে। তারপরে আমরা বিমটা ফেলে 1 ফুট হাইট আছে, লেন্থগুলো মোটামুটি
আপনার 15 ফুট 18 ফুট করে এই বিমের লেন্থগুলো আছে।
সেই জন্য এখানে রডের কাজটা একটু বেশি থিকনেস দেওয়া হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোটাও করবেন খারাপটাও করবেন, যে কোথায় ভুল হচ্ছে। মানুষ মাত্রই ভুল। আমাদের স্ল্যাপের রড ব্যান্ডিং চলছে, কালকে ঢালাই আছে, আজকে একটু তাড়াহুড়ো করে লোক বেশি করে লাগিয়ে কাজটা। ওয়েদারের অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে যেন কাশ্মীরে কাজ করছি। একটু সূর্যের মুখটা হালকা দেখা দিয়েছিল, কিন্তু আবার চলে গেল। ঠান্ডাতে হাতে কাজ করছে না, রড তার ধরা যায় না, এত ঠান্ডা। আর এই মুহূর্তে কালকে ঢালাই হবে, কাজ এখনো অনেক বাকি, আজকে মনে হয় রাতে কাজ করতে হবে। এদিকটা এই দুটো খাটাল মোটামুটি কমপ্লিট, এক্সট্রা টপের রডগুলো বাঁধা হচ্ছে।
এই আমাদের পুরো ছাদ কমপ্লিট। আজকে ঢালাই, সকালবেলায় আমরা সবাই রেডি। লিফট লাগা হয়ে গেছে, মেশিন নিচে যে cement বার করছে, কাজ চলছে সিমেন্টের, মেশিন লাগা হয়েছে এখানে। কিছুক্ষণের মধ্যে ঢালাই আরম্ভ হয়ে যাবে। এই আমাদের রড ব্যান্ডিং হয়েছে। এই বিমের রডগুলো দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করা হয়েছে। ইলেকট্রিক পাইপ, ফ্যান বাটি, সিলিং লাইট। ঢালাইয়ের লাস্ট কাজ, ঢালাই সমাপ্ত হয়ে গেল মোটামুটি, আর একটুখানি আছে।